নমস্কার, কেমন আছো সবাই? তো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো মাঘী পূর্ণিমায় আমার মেয়ের ওজনে বাতাসা রিলোড হবে, তো তার জন্য দেখো তোমাদের দাদাভাই বাতাসা নিয়ে চলে এসেছে। তো দুজনে যাব মন্দিরে। চলে এসেছি মন্দিরে। ওইদিকে আমাদের শাশুড়ি মা দাঁড়িয়ে আছে আমার, আর এদিকে গান হচ্ছে, এইদিকে আমার মেয়েকে ওজন করা হচ্ছে। আমার মেয়ে ওজন হয়ে গেছে, এবার বাতাসা ওজন হবে। তো এই দেখো বাতাসা ওজন হয়ে গেছে, দিচ্ছে একটা একটা করে তোমাদের দাদাভাই। বাতাসা ওজন হয়ে গেছে। ওইদিকে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে। বাতাসা আমার মেয়ে ওজন আছে 23 কিলো 800, তো বাতাসা আছে 25 কিলো। এবার মন্দিরে চলে গেলাম, অঞ্জলি চলছে। এবার তোমার দাদাভাই একটা একটা করে ঢালছে, তো হোল্ড করতে ভালো হবে। আর ওইদিকে আমার ছেলে ড্যান্স করছে, গান হচ্ছে, তিনটে গামলা হয়েছিল। তো চলো সবাইকে টাটা, ভালো থাকবে, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে। এই দেখো মহাপ্রভু।